বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবার আমি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো প্রিয় ভাই ও বোনেরা? আশা করি তোমরা সবাই সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর আজকের আবহাওয়াটা অনেক খারাপ, সারাদিন কাল থেকে বৃষ্টি হচ্ছে, কালকে একটু হচ্ছে, আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে। আর প্রথমে আমি দেখালাম তোমাদের এই বেসিংটা এত চিপায় আমি এখানে যাইতেই পারি না। আর বাথরুমে সকাল সকালে কাপড় ভিজে রাখছি, মানে আজকে অনেক ভোরে উঠেছি, অনেক কাজ করতে হবে। আর আমার পাশে থাকো, সঙ্গে থাকো। আর পুরো ভিডিওটা দেখতে হলে আমার সঙ্গেই থাকতে হবে তোমাদেরকে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ঘন্টিটা প্রেস করে রাখো, তাহলে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারবা। তো সকালে ঘুম থেকে উঠে কিছু হালকা নাস্তা করে নিয়েছি, নিয়ে দেখো আমার কাজ শুরু। এত সারাদিনে এত কাজ করতে হয় আমাদেরকে, যারা গৃহিণী সাংসারিক এরাই বুঝতে পারে। আর যাদের রুমে যে বাচ্চা থাকে এদের যে একটা কি জীবনে পরে একটা কি যে ট্রাপ, মানে একদম কি বলবো, এত চাপ সৃষ্টি হয়, ঘর সামলান লাগে, রান্না সামাল লাগে, বাচ্চাকে সামাল দিতে হয়, তারপরে আমাদের সাংসারিক কাজও আছে টুকিটাকি। তা ডাইনিং টেবিলে তো আমরা ভাত খাই না, তা আমি ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এর কারণে এই গাছটা আমার অনেক শখের গাছ, আমি দেশ থেকে নিয়ে এসেছি, তো অনেক দিন থেকে আমি পরিষ্কার করি না। তা আপনারা এই এগুলো যে আর্টিফিশিয়াল কারোর রুমে থাকে অবশ্যই হালকা কুসুম কুসুম পানি, হালকা কুসুম পানি দিয়ে সাবানের গুঁড়ি দিয়ে একটু ভিজে রাখবেন, দেখবেন কোনো ঘষাঘষি কিচ্ছু করতে হবে না, এমনিতে ময়লা চলে যায়। এ তারপরে দেখো আমার গাছটা কত সুন্দর লাগতেছে। তো এই গাছটা আমি সব জায়গাতেই রাখি, আমি বাথরুমেও নিয়ে যাই, আমার বেডরুমেও নিয়ে যাই, আর ডাইনিং টেবিলেও রাখি। তা একটা জিনিস শখের জিনিস হলে সে জানে এই শখের জিনিসটার প্রতি কত মায়া। তা আমার জীবনে এরকম অনেক ক্ষেত্রে হয় যে শখ করে কিছু কিনা, তাহলে এই শখের প্রতি এত মায়া লাগে, মানে একটা শখের জিনিস নষ্ট হয়ে গেলেও খুব কষ্ট লাগে। আর আশেপাশে আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, কারণ ঝড় বৃষ্টিতে অনেক বন্যা হচ্ছে। এদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন, এরা সুস্থ থাক, আলহামদুলিল্লাহ ভালো থাক, আল্লাহর কাছে দোয়া চাই। আর বাইরে দেখুন কত বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে।
তা ওদিকে সকালের বাসি যেগুলো কাজ ছিল আমি একটু টুকটাক করে নিচ্ছি। রান্নাও বসাইতে হবে দুপুরে। তারপরে বিছানা, আমার মেয়ের বিছানা এটা, সারাদিন এখানেও খেলে, এখানে আমরা খাই, এখানে ওদের পড়াই। তো এটা আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করার সঙ্গে সঙ্গে অনেক কথা বলছি আমি আর আমার মেয়ে, সেটা স্কিপ করে গেছি। তা আমার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করবেন। অনেক আপুর কমেন্ট আমি পড়ি, রিপ্লাইও দেই। আর এগুলো কমেন্ট করলে আমার ভিডিও দিতে এনার্জি বাড়ে, খুব আগ্রহী বাড়ে যে এগুলো খুব সুন্দর লাগে। তারপরে রুমটা আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখো মানে ঝাড়ু দিয়ে নেওয়ার পরে আমি রুমটাকে এখন পরিষ্কার করে নিব। তা সকালে অনেক কাজ থাকে, সেটা তোমরা যারা ব্লগ করো এরা বুঝতে পারো। শুধু ক্যামেরার সামনে যে আমরা কাজ দেখাই তা না, আমরা ক্যামেরার পিছনে অনেক কাজ করে থাকি। তারপর এখানে আমার দুই টেবিলের সোফা, এটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। তো এরপর দেখো পুরো রুমটা আমার এরকমই একদম ফাঁকা, আমার রুমে এটা কিচ্ছু নাই। আমার মেয়ে এখানে সারাদিনে খেলা করে। আর এই বর্ষার মধ্যে কাপড় ধুয়ে দিছি, দেখো সব আমার মেয়ের জামা ফ্যানে শুকাইতে দিছি, একটা কাপড় শুকাচ্ছে না, কারণ সারাদিন তো বৃষ্টি হচ্ছে, কোথায় শুকাবো। তো এই কারণে রুমেই দেওয়া লাগছে। আর বারান্দা তো একটু ছোট্ট বারান্দা। আর এই কুশি কাটার কাজটা আমি হাতেই করেছি, কেমন লেগেছে অবশ্যই জানাবে। তারপর দেখো এই রুমে সকালে আমি দেখো কত কাজ করে নিলাম। আমার মেয়ে ঘুম থেকে ওঠে না, তারপরে আমি ডাকতেছি ও উঠতেছে না, কারণ আজকে তো একটু ঠান্ডা বৃষ্টি। তারপরে ঘুম ধরে গেছে। তারপরে ওরে ঘুম মধ্যে উঠে ওরে পুডিং বানিয়ে দিয়েছিলাম, কালকে দেখছিলেন অবশ্যই। তারপরে ও পুডিংটা খেয়ে নিচ্ছে, বলে আমি পুরোটাই খাবো। তা আমার ওই পাশে বসে আছে, আর আমি কিছু একটা সবজি রান্না করব দুপুরবেলায়। তা আমাদের যারা মা আছো এরা বলতে পারো বাচ্চাদের যে একটা খাওয়ার সিস্টেম, এরকম খাওয়াই দিলে খায়, না দিলে খায় না। তা আমার মেয়েকে অবশ্যই তোমরা দেখেছো কিছু খেতে চায় না, এরকম রোগা টাইপের, টাইম টু টাইমই খাওয়াই, তবুও খাইতে চায় না, জানি না কি কারণে। তো বলে আম্মু আমি পুডিং খাবো, সকালে উঠে ও পুডিং খাবে। তারপরে আমি ওর পুডিংটা দিয়ে দিলাম। আমি এদিকে দুপুরে রান্নাটা করে নেব।
তা আজকে আমার শরীরটা ভীষণ দুর্বল লাগতেছে, এদিকে বেশি কিছু রান্না করব না, কারণ যারা প্রেগনেন্সি অবস্থায় আছো এরাই বলতে পারবা তোমাদের শারীরিক অবস্থা কেমন। মানে একটা না একটা প্রবলেম থেকে যায়, এ দেখবা শরীর ভালো, এ দেখবা আবার শরীর খারাপ। তো এভাবে আমাকে জার্নি করতে হয় প্রেগনেন্সি অবস্থায়। যারা মা হয়েছে এরাই জানো। তা আমি এই পেঁপোর ভাজিটা একটু করব মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে। তারপর আমি মাছের মাথা ভেজে নিচ্ছি আর দুইটা মাছের চাকা। তো কালকে যে রাতে ডাল করছিলাম সেই ডালটা আছে, আর বেশি রান্না করব না। আমি আর আমার মেয়ে শুধু দুপুরবেলা খাই। আর বাজারের দাম তো একেবারে চড়া, সবজি নষ্ট করাও একটা ইয়ে, টাকা দিয়ে সবজি কিনে এনে সবজি নষ্ট করতে আমার খুব খারাপ লাগে। তা মাছটা ভেজে নেওয়ার পর আমি এই মাথাটা আমি ইয়ে করে দিব পেঁপের সঙ্গে, এই যে এটা ভাজি করব। তা আমার ভিডিও কার কার ভালো লাগে প্রিয় ভাই বোনেরা, প্লিজ প্লিজ দয়া করে আমার পাশে থাকো আর আমাকে বেশি বেশি করে কি করো আম্মু বলে দাও আন্টিদেরকে, তুমি একটু ভয়েস দাও। আর ও আমি যখন ভিডিও এডিট করি ও খালি বলে আম্মু আমি বলবো আমি বলবো, এই বলে আমার মেয়ে আমার সঙ্গে ঠোকাঠাকি লেগে যায়।
আঙ্কিয়া
কিন্তু যখন ওকে বলি যে একটু ভয়েস দাও, ও আর কিছুই বলতে পারে না। আবার ক্যামেরার সামনে যখন ও ক্যামেরা নিয়ে যায় ও তখনও একটা ঘাবড়ে যায়, কি বলবে কি বলবে। তারপর দেখো আমি ওদের বলতে একটু বলতে দিলাম।
হলো আর হলো মাছ ভাজি, বলবো ডাল আম্মু বানাই। দেখেন মাছ ভাজ, এটা হলো পেঁপে, আর এটা হলো মাছ, আর এটা হলো ডাল, আর এটা হলো হাড্ডি।
আর কি করবে?
আর আমি খাবো,
এদিকে তাকা, ক্যামেরা দে।
আর আমি খাবো, আম্মু খাবে, আমার আম্মু। বন্ধুরা আম্মু লাইক দাও আর সাবস্ক্রাইব করে দাও, বাবা অফিসে আসলে বাবা খাবে ভাত,
বলো না।
আমিও খাবো বাবার সাথে।
এই তো তারপরে আমরা খাওয়া শুরু করে দিব। এটা আজকে আমার মেনু, বেশি কিছু করি না, একটু ডাল ছিল, আমি ডাল করে নিব। তা গরম ভাতের সঙ্গে এরকম ভাজা আর মাছ ভাজি হলে কার না ভালো লাগে। বাইরে একটু বৃষ্টি পড়ে, তেমন কিছু রান্না করতে পারি নাই। তা আমার মেয়ের ভয়েস দিয়েছে, কেমন লেগেছে তোমাদেরকে অবশ্যই জানাবে। ছোট বাচ্চা, ও হাত নাড়াচাড়া করে বাঁধে, এরকম করে। ওকে বলি এরকম করতে হয় না আম্মু, তা ওরকম করে। তা সবাই ভালো থাকবে, আমাদের ভিডিও বেশি বেশি করে লাইক কমেন্ট করে থাকো। আল্লাহ হাফেজ।